যেতে যেতে একলা পথে।
উত্তরবাড় বৈতল বিবেকানন্দ সংঘের রক্তদান জীবনদান কর্মসূচিতে আমরা অনেক আপ্লুত এবং গর্বিত।
কি পড়াচ্ছি মা? হুম, আর একটা গাছ
Mujibar Kaji মহাশয়কে আমাদের মধ্যে পেয়ে গেছি, একটু হাততালি দেবেন দয়া করে, কারণ সত্যি উনি।
আমাদের তরফ থেকে একটি টব সহ ফুলের চারা উপহার, অন্যদিকে বৈতল বিবেকানন্দ সংঘ তুলে দিল আমাদেরকে শিক্ষক সম্মাননা। আমরা গর্বিত ও ধন্য। এইভাবেই এগিয়ে চলুক মানবতা, গড়ে উঠুক পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে এরকম অসংখ্য বিবেকানন্দ সংঘ।
গাছ প্রয়োজন আছে, তাহলে বিষ্ণুপুর আমরা করবো জয়ের সঙ্গে যোগাযোগ। আর মানুষকে বাঁচাতে গেলে মৎস্য রোগীকে রক্ত দরকার।
সবার রক্তদানে বাঁচবে প্রাণ, বাবা মা পুত্র কন্যা সন্তান।
কতবার?
সেই সংকটটা যাতে আমরা কিছুটা হলেও কাটাতে পারি, তার জন্য আমরা এসেছি হসপিটালের পাশে থাকার জন্য এই ক্যাম্পে ঢুকেছি।
কি নাম?
শুভময়
আজ তাই রে তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি।
বিশেষ প্রচারটা আমরা করি যাতে আরেকটা পাশের গ্রামে কোনো ক্লাব বা কোনো প্রতিষ্ঠান রক্তদান শিবির করে। আমাদের উদ্দেশ্য এটাই, সবার মনে মানবতা জাগানো, সবার মনে ভালোবাসা জাগানো। আমরা একা কেউ কিছু করতে পারবো না। বৈতল বিবেকানন্দ সংঘ তারাই।
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
অসুবিধা হচ্ছে?
শিশু কি নামের? সুকান্ত। তোমার নাম সুকান্ত খাড়া। তাকে
অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই উত্তরবাড় বৈতল বিবেকানন্দ সংঘের সকল মানবিক সদস্য, কর্মকর্তা ও শুভানুধ্যায়ীদের। এগিয়ে চলুক এইভাবেই, আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই।
রক্ত দিয়েই শক্তপোক্ত শরীরটাকে বানাই।
সোনার ফসল ঘরে তুলি, নাই অসুখের বালাই।
দাদা নাই অসুখের।